নমস্কার বন্ধুরা, আমি Ranjit Das vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। এগুলো দেখছেন কেন রেখেছি এগুলো? চুপ নিয়ে গো, চুপ নিয়ে।
বলছে এক মনে বসে আছে।
অভিজিৎ দাদাটা কেমন অভিজিৎ?
আমাদের স্ট্যান্ডে,
হ্যাঁ,
বন্ধু স্ট্যান্ডে
ও স্ট্যান্ডিং, বাহ। কোথায় যাবে?
আমাদের
তোমার তো ঘরে
আমাদের ওদিকে কেউ আছে? ও ওরে
আমাদের ঘরে তো যাচ্ছে।
একা আসলো।
না না, ভালো হলো তো, খুব ভালো। চলো দেখ
ওই দাদা গাড়ি নাকি?
হ্যাঁ,
গঙ্গা বন্ধ হয়,
হ্যাঁ,
গঙ্গা বন্ধ হয়ে আমার
গঙ্গা। কে কে
গঙ্গা গঙ্গা এই
এই আমার ছেলে জোড়া তো
নামোপাড়া। ও নামোপাড়া গঙ্গাকে বলছে গো, এই
না না সুরপাড়া সুরপাড়া
না, এইখানে বলছি, এইখানে চিনবো না আমরা।
মানে আমাদের গঙ্গা হতেও পারে।
হ্যাঁ, আমি গঙ্গা, আমি ভাবলাম তাহলে ও বটে, আমি ভেবেছিলাম, আমি ভেবেছিলাম ওই গঙ্গা হয়তো হতে পারে।
চারবার গেছিলাম না, কাকে ছাড়তে গেছিলাম তোমাদের পেছন দিকটা দেয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই সেই একবার গেলে তুমি
কাকে? ও একবার
হ্যাঁ হ্যাঁ,
কত দূর গেছিলে ওইটা?
তোমাদের ওই উল্টা সাইডটাতে যেখানে প্যান্ডেলটা করেছিল না, ওই পেছন দিকে ওই সাইডটাতে।
হ্যাঁ, ও আবার সেদিন আমি মেয়েটাকে দেখলাম রানিং আছে হসপিটালে।
হ্যাঁ, বলো। হ্যাঁ,
আর চালানো ইউটিউব অনেকদিন চালায় নাই, ইউটিউবে চলুক কিছুক্ষণ। তাহলে বিজয় আর এখনো খায় নাই, ওরা ওখানে ঝিনে গিয়ে নেই।
মালিক
ঘাগরা বুড়ি দেরি আছে। এখানে একটা হাসপাতাল, ওই হাসপাতাল বলছিলাম আমরা যা রয়েছে না, সবসময় ফোন করেছিল।
হুম, ঠাকুর বুড়ি গেছে ওইটা।
হুম, ঘাগরা বুড়ি
একটা Video তে সব দেখলাম, ডিজাইন এডিটিং রোদের মধ্যে ভালো লাগে।
খুব জলদি হয়ে গেলাম আমরা।
আবার বিকাল টাইমে
হুম, ফাঁকা ছিল বলে।
ফাঁকা মানে আমরা ঢুকলাম আর ডাক্তার ঢুকল, ভিড় হইলেও আমরা আগে পেতাম।
একটাই।
দারুণ টাইমে উঠে গেছি। এখানে রয়েছে Maa ঘাগরা বুড়ির মন্দির।
কটা বাজছে? আড়াই।
আড়াইটা।
পনেরো দিনটা দেখাবো।
তো বন্ধুরা, আমি আসানসোলে রানিগঞ্জে এসেছিলাম আজকে।
ইউটিউবটা সেভ করা ছিল
আমার
এরকম অন্য Video হয়ে যাবে।
গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছে, সেটাই সেলাই কাটাতে এসেছিলাম। তো এই কারণে এলাম। আপনারা ভাববেন যে জয়দেবের Video ছাড়তে ছাড়তে দেখতে পাচ্ছিলাম, এর মধ্যে আবার কোথায় গেল, ওই কারণে একটু লাইভ এলাম আপনাদের সাথে। তো আপনারা এইভাবেই ভালোবাসা দিতে থাকুন, আর এইভাবে Video যেভাবে দেখছেন আপনারা Video দেখতে থাকুন, আর তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে উঠি, ঠাকুর কাছে এটাই প্রার্থনা করুন। আবার আসছি অন্য কোনো Video নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই ব্লগ নিয়ে আমি ফিরছি ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে, আপনারা অবশ্যই তৈরি থাকুন। আর কথা বলতে বলতে আপনাদের সাথে আমি এসে গেছি কাল্লার যে আমাদের বাইপাস মোড় রয়েছে সেখানে এসে গেছি। এখানে ভিডিওটি শেষ করছি।